তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা আজকে আমাদের পশ্চিম চন্দ্রপুরে আমরা ত্রিপুরা কণ্ঠ টিম আজকে এখানে উপস্থিত। আজকে বিশেষ করিয়া আমাদের আনন্দের একটা বিষয়, আজকে আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে আহলে সুন্নত ওয়াল জামায়াতের সহসভাপতির বাড়িতে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সৈয়দ সাহেব। তো উনাকে আমরা সংবর্ধনা জানানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। তো উনার মুখ থেকে আমরা দু চারটি কথা শুনবো, আপনারা অবশ্যই শুনবেন। তো আমরা উনার কাছ থেকে দোয়া এবং অবশ্যই উনার দোয়া চাইবো যাতে আমরা ভবিষ্যতে এই ত্রিপুরা কণ্ঠ টিমকে ভালোভাবে আমরা সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আর আজকে আমরা এখানে এসেছি, উনাকে দেখেছি আমরা ফেসবুকের মধ্যে যে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন উনার বাড়িতে বাড়ি বাড়ি আসছেন এবং উনাকে সংবর্ধনা দিচ্ছেন। তো এটা দেখে আমাদের মনেও উৎসাহ জাগলো এবং আমাদের এলাকাতে, আমাদের ধরুন আমরা ভাগ্যপুর থেকে এসেছি, আর এখানে আমাদের পশ্চিম চন্দ্রপুর এলাকায় আমাদের নর্থ ইস্টের যে একটা সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে আমাদের উত্তর পূর্বাঞ্চলের সহসভাপতি হিসাবে আমাদের সৈয়দ সাহেবকে দেওয়া হয়েছে। তো এতে আমরা অনেক আনন্দিত। তাই আমরা পশ্চিম চন্দ্রপুরে উনার বাসভবনে এসে পড়েছি আমরা ত্রিপুরা কণ্ঠ টিম, এবং আমাদের ত্রিপুরা কণ্ঠ টিমের প্রত্যেকের উনার কাছে আমরা দোয়া চাইছি যাতে উনি আমাদের জন্য দোয়া করেন। আর এখন আপনাদের সামনে দু চারটি কথা সৈয়দ সাহেবকে বলার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বিরাদরানে ইসলাম, আজকে গত 1 ডিসেম্বর আমাদের নর্থ ইস্টের আহলে সুন্নাতুল জামাতের নতুন কমিটি গঠন করা হয়। এতে আমাদের কমিটির সভাপতি হযরত মৌলানা আনোয়ার হোসেন সাহেব শিলচর, ওনাকে করা হয় এবং সম্পাদক হিসাবে রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস জনাব মোহাম্মদ বজলুল হক খান সাহেবকে মনোনীত করা হয় এবং সহসভাপতি হিসাবে আমি নগণ্যকে ওখানে নির্বাচিত হয়েছি। তাই আমরা আরও সদস্যবৃন্দ এবং সম্পাদক সহসভাপতি মণ্ডলী আছেন উজানটি সাহেব, হযরত মৌলানা সৈয়দ জুনায়েদ আহমদ মদনী আল হুসাইনি সাহেব এবং আরও বিভিন্ন উলামায়ে কেরামগণ শিলচর, বদরপুর, করিমগঞ্জ, বদরপুরের আমাদের হজরত মৌলানা মোস্তাক আহমদ সাহেব, তিনিও সভাপতি মণ্ডলী, উপদেষ্টা কমিটিতে রয়েছেন এবং শিলচর বাগাডেরি সাহেব ও অন্যান্য জায়গা হইতে উপদেষ্টা এবং সহসভাপতি এবং সদস্যবৃন্দগণকে নিয়ে কমিটি গঠন করা হয়। এতে আশা রাখছি আমাদের ত্রিপুরাতেও প্রথমবারের মতো সহসভাপতি নিয়োগ করেছেন এবং সামনের দিকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ত্রিপুরায় বিশেষ করে একটা আলোড়ন সৃষ্টি হবে এবং সুন্দর শৃঙ্খলাভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আগে বাড়বে, উন্নতি হবে এবং সব জায়গায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্যবৃন্দগণকে আমরা নিয়ে আগে চলবো এবং সুন্নিয়তের কাজ হবে আশা রাখি। এবং তার সঙ্গে আজকে আমাদের বাড়িতে এসেছেন Tripura Konto, ওনারা এসে আমি আনন্দিত এবং শেষ মুহূর্তে আমি ওনাদেরকে নিয়ে দোয়ায় মাগফিরাতের জন্য কামনা করি।
Tripura Konto.
সকলের আশা দুনিয়া আখেরাতের, আমাদের দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি যেহেতু হয়, এই আশা রাখি এখানে সমাপ্ত করছি। ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا مولانا محمد وآله وأصحابه وسلم. اللهم آمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. يا الله، يا أرحم الراحمين، ইয়া আরহামার রাহিমিন পরওয়ারদিগার, আল্লাহ, নবীর প্রেমিক, নবীর আশিকান, আমরা এতিম উম্মত অকল আল্লাহ, আল্লাহ, নওজোয়ান অকলর জায়গার মধ্যে আল্লাহ নবীর আহলে সুন্নাত ওয়াল জামাতর আশিকান অকল জমাত হইয়া আল্লাহ আপনার শাহী দরবার মাংকুরের বেশে, ভিক্ষার বেশে হাত বাড়াইছে, আল্লাহ আমরারে মাফ করি দেও। আল্লাহ আমরারে দুনু জাহানর ভালাই খান নসিব ফরমাও। আল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরক্কি যাতে হয়, যে কাম করলে হয়, আল্লাহ আপনার রাজি আপনার হাবিব খুশ হয়, রাস্তাখানে আমরা চলবার চলিয়ে যাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরার তামাম নেক আশা আরজুরে পুরা ফরমাও। আল্লাহ আমরার জান, মাল, আবরু, ইজ্জত, হুরমত, ইমান, আমানত, হাফিজ আর কফিল মৌলা বনি যাও। وصلى الله على النبي الكريم، آمين بحق لا إله.